রহমতের দশকে গুনাহ মাফের জন্য কি কি কাজ করা উচিত? রহমতের দশকে গুনাহ মাফের জন্য আমরা হ্যাঁ আমরা আমল করতে পারি, ওই ইস্তেগফার করতে পারি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা সংক্ষিপ্ত আস্তাগফিরুল্লাহ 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 বলতে পারি। আর গুনাহ মাফ, গুনাহ মানে আপনি কোন গুনাহ বোঝাচ্ছেন? যদি এই গুনাহ আল্লাহর সঙ্গে সম্পৃক্ততা থাকে, যেমন নামাজ পড়েন নাই আপনি, আল্লাহ মাফ করে দেবেন, রোজা রাখেন নাই, আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু যদি কোনো বান্দার কোনো হক নষ্ট করে থাকেন, তাহলে সেই বান্দা যতক্ষণ ক্ষমা না করেছেন ততক্ষণ আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবে না। বান্দার আপনি গীবত করেছেন, তার ইজ্জত হানি করেছেন, তার সম্মান আপনি ভুলুণ্ঠিত করেছেন, তার সম্পদ আপনি কুক্ষিগত করেছেন, কারো জমিন আপনি দখল করেছেন, এইরকম অপরাধ করে বান্দার হক সংশ্লিষ্ট যে গুনাহ করেছেন সেই গুনাহ করে আল্লাহ পাকের কাছে কাঁদবেন, নো কশিন কালও আপনি ক্ষমা পাবেন না। কারণ এই জন্য এ বান্দা কষ্ট পেয়েছেন, বান্দার কাছে ক্ষমা চান, তার সম্পদ তাকে প্রত্যর্পণ করেন, তাকে ফিরাই দেন, তার আগ পর্যন্ত হ্যাঁ বান্দা আপনি ক্ষমা পাবেন না। কাজে আমরা চেষ্টা করি যদি কারো হক নষ্ট করে থাকি তাকে হক বুঝাই দেই, কারো গীবত করলে মাফ চেয়ে নেই, কারো ব্যাপারে চগলখড়ি করলে তার কাছে ক্ষমা চেয়ে নেই। আর যদি আল্লাহর সঙ্গে সংশ্লিষ্ট হয়, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, অথবা ভালো কাজ করেন নাই, তাহলে আল্লাহ পাক ক্ষমা করবেন। তো এই জন্য আমরা চেষ্টা করি বান্দার যেন কোনো হক আমাদের যারা কখনোই নষ্ট না হয়, কারণ এ হক এ গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না।